বাংলা বছরের শুরুতেই তমলুকের বর্গভীমা মন্দিরে উপচে পড়া ভিড়, চলছে পুষ্পাঞ্জলি, পুজো দেওয়ার পালা, পাশাপাশি ব্যবসায়ীদের খাতা পুজো। তমলুকে অবস্থিত দেবী বর্গভীমা মন্দির পুরাতন মতে সতীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল এখানে। 51 পীঠের এক পীঠ এই দেবী বর্গভীমা মন্দির। প্রতিদিনের থেকে বিশেষ বিশেষ দিনে ভক্তদের ভিড় জমে মন্দিরে। বাংলা বছরের প্রথম দিন পয়লা বৈশাখে সুখ শান্তি কামনায় মায়ের কাছে হাজির হয়েছেন ভক্তরা। মায়ের পুজো দিয়ে নতুন বছর পালন করতে চান সবাই, যাতে সারা বছর সুখ শান্তিতে কাটে। সেই কারণেই বছরের প্রথম দিনে লম্বা লাইন মন্দিরে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সকাল থেকেই ভক্তরা আসেন মন্দিরে। ভোর 4টা থেকে শুরু হয়েছে পুজো ও পুষ্পাঞ্জলি। শুভ কামনায় ব্যবসায়ীরাও এদিন মায়ের কাছে খাতা পুজো করতে আসেন। মন্দির চত্বরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য মোতায়েন রয়েছে পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার। পাশাপাশি রাস্তায় যাতে যানজট কম হয় সেই কারণে রাস্তার বিভিন্ন প্রান্ত থেকে তমলুক শহরের রাস্তায় টোটো এবং বড় যানবাহন ঢোকা বন্ধ করা হয় পুলিশ প্রশাসনের তরফ থেকে।
কি বলবেন হালখাতা?
মা আমার সাথে আছে, মায়ের আশীর্বাদেই এখান থেকে আমি দুবার এমপি হয়েছি। মা বর্গভীমার প্রচুর আশীর্বাদ আমার উপর আছে এবং এখানকার অধিকারী পরিবার আমার আত্মীয়। এখানে আমি সাংসদ হওয়ার পরে পুকুর সংস্কার, পাড় বাঁধানো, একাধিক মায়ের সেবাদান করার কাজ আমাকে করার সুযোগ দিয়েছেন। আমি সবাই হাল খাতানোর খাতা নিয়ে যাচ্ছেন, আমি হাল ফেরানোর খাতাতে সিঁদুর লাগিয়ে নিয়ে এলাম।
রাজ্যের হাল যেতে ফিরে
হিন্দুদের কাটছে ভাই মুর্শিদাবাদে, বাড়িতে ঢুকে গলা কেটেছে, বলছে এর পরের পরবে জবাই করবে। কি বলছেন কি? টিভি দেখেন না, ছবি দেখেন না? বাড়িতে ঢুকে কাটছে হিন্দুদের।
রাজ্যে যেভাবে হিন্দুরা আক্রমণ হচ্ছেন, মার কাছে প্রার্থনা করলেন।
এই মলয়দা, এই মলয়দা, আমি গেলাম, পরে কথা বলবো, এই ভিড়ে না।
দেখছেন দর্শকদের, যারা ভক্ত রয়েছে সেই ভক্তদের উদ্দেশ্যে কিন্তু।